আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এক চাচির কাছে। তো আসলে মানে তার লাইফের মানে জীবনের কিছু কাহিনী আর কি আমরা শুনতে আসলাম। তো আপনার নাম কি?
রিজিয়া বেগম।
বাসা কোথায় আপনার?
এই না
নয়াবাটি। ওইখানে কার কাছে থাকেন?
এই মাইয়ের কাছে।
ও, আপনি আপনার ছেলে মেয়ে কয়টা?
ওরে বাবা, হ্যাঁ ওই একটা মেয়ে, একটা মেয়ে।
আপনার ছেলে মেয়ে আছে? একটা মেয়ে। ও, তা এই আপনি যে সারাদিন মানে আপনি যে কাজ কাম করেন, তো আপনার অনুভূতি কেমন লাগে যে আমি এই কাজটা আমি করতেছি, যে আমার একটা মানুষ একটা ফিল আছে না, যে খারাপ ফিল লাগে ভালো ফিল লাগে, তো আপনার ফিলটা কেমন? মানে যে আপনি যে মানে কাজ কাম যেগুলা করতেছেন, মানে এই রাস্তায় রাস্তায় আর কি সাহায্যের জন্য আর কি ঘুরতেছেন, তো আপনি কি কারণে সাহায্যের জন্য ঘুরতেছেন যদি একটু বলতেন।
খাবো কি বাবা, আসতে পারি না, মাথা ভাঙ্গা,
তা আপনার মানে
ঘর ভাড়া দেওয়া লাগে, কারেন্ট বিল, পানির বিল।
ভাড়া বাড়ি ভাড়া বাসায় থাকেন?
হ্যাঁ,
ও, তা এই মানে সকালে বাসা থেকে বের হন কয়টায়
কোন দিন আটটা বাইরে, কোন দিন নয়টায়, কোন দিন দশটায়।
আর বাসায় যান কয়টায়?
হ্যাঁ,
বাসায় যান কয়টায়?
এই তো যাই, এই টাইমে যাই, রোজায় তো বেশি হবে, রোজায় তো যাইতেও যাওয়া পারবো
এই টাইমে বাসায় যান? ও, তাই আপনি যা এখান থেকে যা আর কি সাহায্য পান, এই দিয়ে কি আপনার সংসার চলে?
না রে বাবা। ওই মাইয়ে বাসায় একটু কাজকর্ম করে, করিয়ে একটু নামে, কি হবে, এই তো কি হয়, এই তো সারাদিন বই দুশো টাকা পাই, এই তো হয়
আপনার স্বামী কি জীবিত আছে?
না। আমার স্বামী নেই, স্বামী মরছে কত বছর হয়েছে, স্বামী নাই, ও মাইয়েরও স্বামী নেই, আর তিনটে মাইয়া আল্লাহ বিয়ে দিয়েছে।
তো আপনার জীবনের যদি কিছু কথা আমাদেরকে বলতেন যে আপনি মানে এই এই করছেন, যে যে কারণে আপনি এখনো এই অবস্থা হয়েছে, মানে কি কারণে আপনার কি এখন এই অবস্থা হয়েছে যদি একটু বলতেন।
পড়ে গেছি রাস্তায়, পড়ে গেছি ওই গোরস্থানে রইনি।
পড়ে গেছিলেন? ও, তো আপনি কিভাবে পড়ে গেছিলেন?
আমি ওই চাইয়েছি কি ওই গোরস্থানে সবাই বলছে শুক্রবার দিন, তা আমি যাইয়ে বব, তাড়াতাড়ি যাওয়া দিচ্ছে আর পাও সরিয়ে যাইয়ে পড়ে গেছি ইটের উপরে, ইটের উপরে পড়িয়ে, হ্যাঁ এই পড়িয়েই গেছি, আর মানুষ এই আমার উঠেছে।
ওদের এক ডাক্তারখানা নিয়ে একটা ট্যাবলেট খাওয়ার কল ব্যথা কমবে, আমি কিছু কমে নেই। তা ওই মাইয়ার খবর দিছে মানুষ, মাইয়া ইয়ে রিক্সা বাসায় নিয়েছে। আর ওই সুবেট লইয়ে গেলে হ্যাঁ চাই দুই লাখ টাকা পাবো কই বাবু? টাকা দেওয়া হয় না, দেওয়া হয় না, কোন পাবো?
এই দুই লক্ষ টাকা হলে কি আপনার পাও ঠিক হয়ে যাবে নাকি এরকম কিছু নাকি?
হ্যাঁ হেরা কইতে এরম কইতে না বাবু, না রে বাবা, মেলা বছর হয়ে গেছে, মেলা বছর হয়ে গেছে। এখন আমার মরতে মরার পর এখন তো এটা ওটা খাইতে মনে করে, তার তো পয়সা পাকড় খাইতে বেরিয়ে নে। আমার হাত নাই তো বেশি দিন বাবু, আমার সব গেছে এই সময় অল্প বয়সে বয়সে, আমি কতক্ষণে যাইয়া করা যায় না। ফুট। হ্যাঁ
আচ্ছা, আপনার স্বামী কিভাবে মারা গেছিল?
আমি তো একটা সেমির মতো আনলাম, অগনা একটা সেমির মতো আনলাম।
আচ্ছা, আপনার স্বামী কিভাবে মারা গেছে?
মারা গেছে ওই তো ওই রোগে মারা গেছে,
কি রোগে?
ওই পেশাবের রোগে রক্ত পড়তে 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 পড়তে
ও, মানে কত বছর আগে, মানে আপনি কত বছর পর মানে বিধবা হয়েছেন বিয়ের?
পেশাবের লাগে রক্ত পড়তে। হ্যাঁ
বিবাহের কত বছর পর বিবাহ মানে বিধবা হয়েছেন? মানে আপনার স্বামী কত বছর পর মারা গেছে বিয়ের?
হ্যাঁ, ও তো খেয়াল নাই বাবা, মেলা বছর হয়েছে, মেলা বছর হয়েছে তার সংসারে মেলা বছর হয়ে গিয়েছে। সে মরার পর আমার এই অবস্থা।
আচ্ছা, আপনার মানে লাইফে মানে ঘটে যাওয়া কিছু যদি কথা বলতেন আমাদেরকে, যে মানুষ কেমন কথা টথা আপনাদেরকে বলে যে আপনি এভাবে সাহায্যের জন্য বাইরে আসছেন, মানুষ কেমন কথা বলে আপনাদেরকে যদি একটু বলতেন।
হ্যাঁ
মানে মানুষ আপনাদেরকে কেমন কথা বলে যে আপনি বাইরে সাহায্যের জন্য আসছেন?
ওই তো কয় আসো কেন, বাসায় কাজ করে খাইতে পারো না। তারপর ওই মাইয়ের কয় রেল লাইন ঠেলে লাই দাও, কাটি দাও, ফাও ঝামেলা হরকা, ফাও টানাটানি হরকা। ও কয় যে মা আমি হেলাবো কেমন, আপনি নিয়ে হেলাই দেন তো কান্দে দেয়।
আসলে এইখানে বিষয়টা কি, আসলে যে কোনো মানুষের জীবনে মনে করেন যে আর কি সহজভাবে জীবনযাপন করতে পারে না। মানুষের জীবনযাপন করতে গেলে বাধা আসবে, এটা স্বাভাবিক। তো এই বাধা পেরিয়ে আর কি মানুষের চলাফেরা করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তো এখন সেই দুঃখ প্রকাশ করে তো আর লাভ নাই, বুঝছেন?
না,
মনে করেন যে মানুষ, প্রকৃতির নিয়ম এটা যে মানুষ আসবে, বুঝছেন?
কিভাবে বাঁচবো, কিভাবে বাঁচতে থাকবো। হ্যাঁ
কারণ প্রকৃতির নিয়ম তো এটা যে মানুষ আসবে মানুষ যাবে, কিন্তু প্রকৃতি প্রকৃতির মতনই থাকবে। হ্যাঁ, তো এইটা এখন আর দুঃখ মানে দুঃখদায়ক কথা বলে তো আর সে আর ফিরিয়ে তো পাওয়া যাবে না। তো আসলে এরকম সমস্যায় আমিও ভুগছি, হ্যাঁ, যে আমার, হ্যাঁ
ওই গোরস্থান লইয়া কয়জনে এইরকম ভিডিও করে লই গেছে, কয় তোমার এই দেবো ওই দেবো, দেন দেন
আসলে সবাই তো এক না, বুঝছেন, এটা আপনারও ভুল হইছে যে, হ্যাঁ, তো সবাই একরকম না, বুঝছেন, মানুষ মাত্রই আর কি বিভিন্ন রকমের মানুষ হয়।
দেন, কিছু দেন, কিছুই দেন।
হ্যাঁ, আমাদের সমাজের চারপাশে বিভিন্ন রকমের মানুষ আছে, এখন এই বিভিন্ন রকমের মানুষের সাথে আমাদের চলাফেরা করতে হয়, তাদের সাথে আর কি থাকা দরকার। হ্যাঁ, তো এখন থাকতে হলে
আমাকে চিত্রালি বাজারে একজন আমার ছবি তুললে নিল, কয় যে আইবে তুমি পাবা। সেই দোকানদার আর আমার দিল, এখনো গেলে কয় দেরি আছে আয় নাই, এই দুই বছর হয়েছে কদিন।
তাই তো বললাম যে সমাজের মনে করেন যে আমাদের সমাজের মানুষ এরকমই, যে মানুষ কে কার তার কি নিতে পারে, বুঝছেন, এটা শুধু আপনার ক্ষেত্রে নয়, সব ক্ষেত্রেই। হ্যাঁ, মানুষ মনে করেন আপন আপন ভাইটাই আর কি ধ্বংস করে দেয়। হ্যাঁ, যে নিজের আপন মনে করেন মার পেটের ভাইটা মানুষ আর কি ভাই ভাই আর কি মারামারি হয়, গ্যাঞ্জাম হয়, নিজের সম্পদ নিয়ে গ্যাঞ্জাম বাজে, তো এইটা হবেই।
হ্যাঁ হ্যাঁ
তো মনে করেন যে এখন মনে করেন আপনার যেটা রিজিক, হ্যাঁ, তো আপনার রিজিক কেউ নিতে পারবে না, আপনার রিজিক আপনারই থাকবে।
না হ্যাঁ
হ্যাঁ, যার যেখানে রিজিক থাকে সে সেইখানেই আর কি, মানে তার কপালে ওইখানেই থাকে। হ্যাঁ, তো এইটা নিয়ে আর কোনো ই করে লাভ নাই। হ্যাঁ, তো আপনার কপালে যা আছে তাই হবে, এটাই স্বাভাবিক, আল্লাহ তাআলা যা লিখছে সেইটাই। হ্যাঁ, আসলে কি বলবো যে মানুষের জীবনে, প্রত্যেকটা মানুষের জীবনেরই যে কোনো কিছুর মানে টাকার দরকার। হ্যাঁ, টাকা আপনারও দরকার, আমারও দরকার, টাকা প্রত্যেকটা মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে টাকার দরকার। হ্যাঁ, তো মানুষ কিন্তু টাকা ছাড়া অচল, বুঝছেন, মানে আমারও চলতে গেলে টাকা লাগে, আপনারও চলতে গেলে টাকা লাগে। হ্যাঁ, কারণ এই দুঃখ বেদনা নিয়েই মনে করেন যে চলাফেরা করতে হবে। হ্যাঁ, টাকা প্রত্যেকটা মানুষেরই টাকা দরকার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি কতদিন ধরে হুইল চেয়ারে আছেন?
হ্যাঁ
মানে আপনি এই চেয়ারে কতদিন যাবত ঘুরে বেড়াচ্ছেন?
কয়
আনুমানিক কত বছর?
ওই মাইয়ের মনে আছে, মাইয়ের উল্টে একটা আর কিনে আনতে, এ
আপনি বলবেন আট নয় বছর। হ্যাঁ হুম, হ্যাঁ, আট নয় বছরের বেশি হবে, তাই তো?
বেশি হবে বাবা, বেশি হবে, বেশি হবে।
দশ বছরের বেশি হবে, তাই তো? আচ্ছা, এই আপনি আগে কিভাবে আপনার জীবনযাপন করতেন, মানে আপনার দৈনন্দিন জীবনে কিভাবে আপনি মানে চলাফেরা করতেন, কিভাবে আপনার জীবনযাপন পার করতেন আর কি?
চাইয়ে চিনতেই খাইতাম, ওই চাইয়ে চিনতে যাইয়ে বাসায় যাইয়ে রেঞ্জে বেজে মেয়ে লই খাইতাম।
আপনাদের দেশের বাসা কোথায়?
আমার দেশের বাড়ি বাগের বাগের আমার স্বামী এই হেলাই দিছে, এমনি করে বাঁচপা খয়রাত করলেও সাইডে পাইয়া খাবার দেশ করলে ভাত নাই।
বাগেরহাট।
হুম। আচ্ছা, আপনার প্রতিদিনের দিন কেমন কাটে, মানে শুরু হয় কিভাবে আর শেষ হয় কিভাবে যদি একটু বলতেন।
কি
মানে আপনার দিন কিভাবে কাটে আর কি?
এই তো বাবু, এই হয়
হুইল চেয়ারেই কাটে, সাহায্য নিয়ে আর কি দিন কাটে, তাই তো?
হয় ওই মাইয়ে নিয়ে নামাইবে এনে, নামাইয়ে তারপর দোয়াইবে এনে, দোয়াই টইয়া ওই নিয়ে সব এনে আবার ফের সাবাইলে পায়খানা আইলে আজ কলে নেবে এনে।
দুপুরে এখনো খাওয়া দাওয়া করছেন? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
এক বাসায় দিয়ে দেড়লে দুটো ভাত খাইয়ে খাইছি দুইজনে ভাগ করে।
ও। আচ্ছা, আপনি সরকারি ভাবে বা বেসরকারি ভাবে কোনো সাহায্য পাইছেন নাকি?
না, ওই লেখ কিনেছে বাবু, লেখ কিনেছে, ছবি তুলে নেছে, দেন
খালি লিখে নিছেন, কেউ কখনো সাহায্য করে না?
না দেন। আমি যেন
আচ্ছা, আপনার মানে এখন সব থেকে সাহায্যের বেশি কোনটার প্রয়োজন বেশি আর কি, মানে কোনটার প্রয়োজন আপনার সব থেকে বেশি বর্তমানে? মানে যা হইলে আপনার সাহায্য মানে আর কি, মানে নিজে যাতে ভালোভাবে চলাফেরা করতে পারেন, কি হইলে আপনার সব থেকে ভালো চলাফেরা করতে পারবেন?
আমি যেন এই যে কদিন বাচ্চা আছি যেন আমি খাইয়ে পড়ি যেন যাইতে পেরেছি। আমি একটু ভালো মন্দ খাইতে নি।
মানে ঠিক মানে ঠিক মতন খাওয়া দাওয়া করে আর কি এই কদিন থাকতে চান তাই?
হ্যাঁ, আমি একটু ভালো মন্দ খাইতে নি বাবু। ঘরের ঘরের পাশে সবাই গোস রান্ধে, খাইতেই দেই, খাইতে পারি না, খাইতে পারি না।
আচ্ছা, এই আপনি যে সারাদিন বসে থাকেন, হ্যাঁ, অনেক সময় তো প্রায় টাইমই তো বসে থাকেন, হ্যাঁ, তো আপনার শারীরিক কোনো সমস্যা যদি থাকে, মনে করেন আপনার কোনো সমস্যা হয় সারাদিন বসে থাকলে?
এই যে বই রয়েছে না বাবু, আমার এই দিক নাই বই তো, এই তো এই তো যাইতে আছে কই খাইয়া সমস্যা হয় না, তোমরা বলতো না কিছু।
আচ্ছা, আপনার জীবনে কোনো স্বপ্ন আছে? আপনি যদি সুযোগ পান আপনার কোন মানে স্বপ্নটা পূরণ করতে চান? মানে আপনার জীবন কাছে যদি সুযোগ আসে তাহলে আপনার কোন স্বপ্নটা আপনি পূরণ করতে চান?
হয়তো আমি মরা পর্যন্ত যেন আমি একটু শান্তি পাই।
মরা পর্যন্ত শান্তি মতন থাকতে পারেন, তাই?
হ্যাঁ হ্যাঁ,
আসলে শান্তি বলতে কি বোঝাচ্ছে, যে সারাদিন খাওয়া দাওয়া করে ঘরে বসে নামাজ কালাম পড়া, এই?
নামাজ নামাজ মাগো, নামাজ পড়ি বই যাই পড়তে বই নামাজ পড়তে পারি না। এমন আছে কখন কয় কি পেশাব লাগে, উঁচু করা লাগে, পয় পরিষ্কার থাকা লাগে, পড়তে বই নামাজ হয় না, বাসায় গেলে তো হয়। সেটা আল্লাহ কবুল করে। আমি কি করব, খাবো কি?
এই আপনাকে ধরেন রোডে ঘাটে রাস্তা মানুষ তো মনে করেন যে বিভিন্ন মস্তিষ্কের মানুষ তো আছে, হ্যাঁ, এক একজন এক এক রকমের কথা বলে, তো আপনার কেমন মনে হয় যে এই একজন ধরেন আমি আপনাকে এক রকমের কথা বললাম, অন্য একজন লোক এসে আপনাকে অন্যরকম কথা বললো, তো আপনার ওইখানে কেমন অনুভূতি ফিল হয় আপনার?
ওই তো খারাপ লাগে না, খারাপ লাগে।
খারাপ লাগে?
আমি কোনদিন নামি নাই, আল্লাহ আমার নামাইছে।
আচ্ছা, আপনি যখন একা একা থাকেন আপনার সবথেকে কষ্ট হয় কোন বিষয়টা নিয়ে?
শোয়ায় হয়, আসতে পারি না, খাইতে পারি না, কষ্ট তো সবটাই হয় বাবা। সবাই আরে আমি চাইছি যে আমার কাজ কিচ্ছু না।
আচ্ছা, আপনার কি কখনো মনে হয়েছে যে আপনি এই সবকিছু হারিয়ে আপনার জীবনযাপন মানে কেমন চলতেছে, মানে আপনার কাছে কেমন ফিল হয়েছে যে আপনি সবকিছু হারাই এখন আপনি এখন হুইল চেয়ারে ঘুরে বেড়ান, খারাপ লাগে?
খারাপ খারাপ। আমার কোথায় গেলে সোনার সংসার, কোথায় গেলে আমার স্বামী? স্বামী থাকলে তো আমার খয়রাত করা লাগবে না, হে করে নিয়ে যেতে আমি রান্ধে খাওয়াইতাম, আমি খয়রাত করতাম নামতাম না, আর আমার মজাও এরকম বানতো না। হে মজে যাওয়ার পরই তুমি খয়রাত করলে আমি কি খাবো কি?
আচ্ছা, আপনার পাশে যদি কেউ দাঁড়াইতে চায় তাহলে আপনাকে কিভাবে সাহায্য করলে আপনি খুশি হবেন? আপনার পাশে যদি কেউ দাঁড়াইতে চায়, সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, তাহলে আপনি মানে কি করলে আপনি খুশি হবেন?
বললাম
মানে আপনাকে যদি আমি সাহায্য করতে চাই এখন কিভাবে সাহায্য করলে আপনি খুশি হবেন?
তোমরা যা বাইল করো হেই হেইটি আমি খুশি।
আমি যা দিব আপনি তাতেই খুশি হবেন? হ্যাঁ, যা দিব তাতে খুশি হবেন?
আর তোমাকে দিকে আমি দাবি করতে পারি কত?
না, সেটা
তোমরা যা দেবো আমি হেইতে খুশি। হে মা,
এই আপনি যে আপনার এত বয়স হয়েছে আপনি এইভাবে চলাফেরা করেন, তা আপনি কি কি শক্তি নিয়ে আপনি বেঁচে আছেন?
আল্লাহ রাখছে আমারে, আল্লাহই রাখছে।
আল্লাহ তাআলা রাখছে।
আল্লাহ না রাখলে মানুষ কি পারে? আবার এমন আছে আমি পথে মরিয়াও যাইতে পারি
না, আপনি কোনো কিছুর মনোবল আছে না, যে মনোবল আছে না, যে তার একটা শক্তি থাকে, প্রত্যেকটা মানুষের একটা শক্তি থাকে যে না আমি এই নিয়ে বেঁচে থাকবো।
না। রে বাবা, হে আশা আমার নেই, কতক্ষণে যাবো করি এই হাতে তৈরি করি নামাজ পড়ি
আচ্ছা, আপনি প্রত্যেকদিন সকালে মানে ঘুম থেকে উঠে আপনার অনুভব কি হয়, আপনি কি অনুভব করেন আর কি, কি ফিল করেন?
যে কি করবো অনেক, কমে যাবো অনেক, কি খাবো অনেক, কি করবো বাবু,
আচ্ছা, তাহলে আপনার জীবনের সব থেকে বড় চিন্তা হচ্ছে এইটা যে আপনি কিভাবে থাকবেন, কিভাবে খাওয়াবেন, তিন বেলা কিভাবে খাবেন, কিভাবে আপনার মানে রোজগার হবে, এইটা নিয়ে আর কি সবসময় চিন্তা ভাবনা করেন।
কিভাবে থাকবো? হয় হ্যাঁ আমার কপালে কি নাই
আচ্ছা, এখানে মনে করেন যে বিভিন্ন রকমের মানুষ থাকে, তাদের স্বপ্ন থাকে যে তারা গাড়ি নিয়ে তাদের বা মানে বড় ফ্যামিলি হবে, বড় বড় বাড়ি হবে, এইগুলা নিয়ে থাকবে। তাহলে আপনি কি মানে এই নিয়ে বেঁচে থাকতে চান যে আপনি তিন বেলা কিছু মানে খাবার খাবেন, তিন বেলা
না রে, আমি তো একটু পাইলে তো আমি খুশি হইতাম।
পাইলে অনেক খুশি হইতেন তাই?
হয় আমার তো থাকার জায়গা নাই বাবু, ভাড়া কত দিয়ে আর থাকতে পারি? ওই ভাড়া দিয়ে হাইতে দেই যে কটা আটাই নি খাইতে নি, দেড় লাখ কাছাই গেছে। হ্যাঁ
আচ্ছা, এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আসলে বিভিন্ন রকমের মানুষ থাকে আমাদের সমাজে। তো সমাজের মানুষজন মনে করেন যে কেউ বড় বাড়ি নিয়ে স্বপ্ন দেখে, কেউ বড় গাড়ি নিয়ে স্বপ্ন দেখে, কেউ বড় ফ্যামিলি নিয়ে স্বপ্ন দেখে। কিন্তু তার চিন্তা ভাবনা একটা যে সে তিন বেলা কিভাবে তার মানে রুজি রোজগারকে জোগাড় করবে, কিভাবে খাওয়া দাওয়া করবে। আসলে বিষয়টা এরকম যে তার সব থেকে বড় চিন্তা হচ্ছে তার খাবার দাবার নিয়ে, মানে সে কিভাবে খাওয়া দাওয়া করবে, কিভাবে আর কি মানে চলাফেরা করবে, কোথায় থাকবে, তার বাসস্থান কেমন হবে, হ্যাঁ এই নিয়েই আর কি সে সবসময় চিন্তা করে।
কন একটু থাকবো। হ্যাঁ।
আসলে আজকের গল্পটা তাহলে তার জীবন গল্পটা আসলে মোটেও সহজ ছিল না। তার বড় হয়ে ওঠাটা, তার বিবাহের পরে তার জীবন মোটেও ভালো যায় নাই। তো এগুলো আজকে আমি গল্পটা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।